হ্যালো বন্ধুরা, আজকে হলো সেই দিন, ফাল্গুনের ছ তারিখ আর সোমবার, আমার ছেলের আজকের পৈতে বা উপনয়নও বলতে পারো। যাই হোক, সকাল সকাল টান টান সেরে এই গাড়ি চলে এসছে। আমরা যাচ্ছি বজবজ কালী মন্দিরে, ওইখানেই পৈতেটা হবে। কারণ বাড়িতে পৈতেটা আমরা দিলাম না, এই কারণে বাড়িতে প্রচুর নিয়ম, তিন দিন ডন্ডি ঘরে থাকতে হয়, মন্দিরে সেটা হয় না, মন্দিরে সদ্য ডন্ডি ভাসিয়ে দেওয়া যায়, ওই কারণেই আমরা মন্দিরে দেবো বলে ঠিক করছি। যাই হোক, আমরা এই বেরিয়ে পড়লাম। আর আমার ছেলের ভিক্ষেমা হয়েছে আমার মাসির মেয়ে। চলো এবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমরা এই বেরিয়ে পড়লাম, চলো তাহলে তোমরা দেখতে থাকো। চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি একদম বিন্দাস আছি। Sima lifestyle অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। এই আমার ছেলের পৈতে, ওই জন্য আমরা বজবজ কালী মন্দিরেই চলে এলাম। আর এটা হচ্ছে আমার মাসির ছেলের বৌমা, অনেক ভিডিওতে তোমরা সব দেখেছো। এখনও মেসোমশাই আসেনি যে আমাদের ছেলেকে আমার পৈতে দেবে। যাই হোক, কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো।
মন্দিরে গিয়েই আমার শাশুড়ি মা বলল, চ বাবুকে নিয়ে একটু তিন পাক ঘুরে আর বাবার মাথায় একটু জল দিয়ে দিই, তারপরে বাবু কাজে বসবে। তাই রীতিমতো ওই বাবার মাথায় আমার ছেলে জল ঢাললো। তারপরে এদিকে মেসোমশাই চলে এসছে, মেসোমশাই সবটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, যেহেতু কাজে বসবে। আর এদিকে তোমাদের দাদা ভাই আমার বাবুকে ধুতি পরাচ্ছে। আমার বাবু তো খুব খুশি ধুতি পরে, পরতে পারে না, তাই ওর বাবা ওকে গুছিয়ে সুন্দর করে পরিয়ে দিচ্ছে। তারপরে আমার বাবুর গায়ে হলুদ, এই আমার বাবুর গায়ে হলুদে বসে গেছে। সবাই মিলে গায়ে হলুদ দেবে। পাঁচটা এও আমার মাসি ছিল, মাসির ছেলের বউ ছিল, আমার শাশুড়ি মা ছিল, জেঠিমা ছিল আর আমার বৌদি ছিল, সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে।
কেন সন্তুদা বন্ধ করে কি করে করবে? সব করো।
স্বস্তি। না, এই এইগুলো ধার দিকে রাখো, ধার দিকে রাখো।
আর আমার বাবু এই ন্যাড়া হতে বসে গেছে, তারপরেই বাবু চান করবে। যাই হোক, ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, সব ক্লিপ তো তুলে ধরা ধরা সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে তার জন্যে। এই চান করার পর বাবুকে গেরুয়া ধুতি পরিয়ে দিচ্ছে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে আগের ভিডিওতে যে তোমার ছেলের বয়স কত। আমার ছেলের বয়স হচ্ছে বারো প্লাস, বারো বছর পূর্ণ হয়ে তেরোতে পা দিয়েছে। বেজোড় বয়সে দিতে হয়, নয়ে সাতে তেরোতে এরকম দিতে হয়। যাই হোক, আর মেসোমশাই আমার ছেলের পৈতেটা দিচ্ছে, মানে পুরোহিত হচ্ছে আমার মেসোমশাই। আর আমার বরকেও উনি বরের পৈতেটাও দিয়েছে দুজনকেই, আর আমার বরের মেসোমশাই হয়। যাই হোক, আর এই কলাতলায় বাবুর এই বরণ হচ্ছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো ছোটো ছোটো করে, চলো তোমরা দেখতে থাকো। আর এই বরণ হচ্ছে, চলো। আমার শাশুড়ি মা আমার ছেলেকে বরণ করছে, আর আমার মাসির ছেলে এই ভিডিওগুলো করে দিয়েছে। এক জায়গায় লম্বাভাবে ক্যামেরা ধরেছে, তোমরা একটুখানি ওইখানটায় মানিয়ে গুছিয়ে দেখো, কারণ ওদিনকে আমি ব্যস্ত ছিলাম, আমি বেশি ভিডিও করতে পারিনি।
মানে এখানে বসো। অর্থাৎ তোমার নাম কি? মানে এই এরকম কি হাত বলো। প্রজাপতি ঋষি আচার্যস্য ব্রহ্মচারী হৃদয় পর্ষণে বিনিয়োগ শ্রী দেব সর্বনাথ।
বাবু নষ্ট পড়ে যাবে।
এইখানে বলো প্রজাপতি ঋষি, তুমি বলো, ওর হয়ে বলো। বলো ভগবতী ভগবতী ভিক্ষাং দেহি মাতা, মাতা তুমি আমায় তুমি আমায় ভিক্ষা দাও। ভিক্ষা দাও। ভালো ভালো ভালো। ইয়ে কোথায় তোর ব্যাগটা কোথায়?
যাই হোক, আমার ছেলের পৈতেটাই সম্পূর্ণ হলো। ডন্ডি ভাসিয়ে ছেলে আমার রাজবেশ পরে টোপর মাথায় দিয়ে ছেলে আমার গঙ্গা থেকে চান করে উঠছে। সব ভিডিও ক্লিপ আমি তুলে ধরতে পারিনি, আমি আগেই বলেছি খুব ব্যস্ত ছিলাম, যেটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো কালকে দেখা হবে।
Two thousand years later.
এই ছেলের ঠাম্মা, ছেলে, আমি টোটোয় করে যাচ্ছি ভিলায়। আর আমরা দেখো ভিলায় পৌঁছে গেলাম। তারপর সবাই মিলে আমরা ভিলার ভিতরে ঢুকে যাচ্ছি। কেন এসেছি সবটাই বলবো তোমাদেরকে। তারপরে ছেলে আমি এই চেয়ারে বসে পড়লাম, একটু ফটো তুলছিলাম, আর ছেলে হাই করলো, আমিও হাই করলাম। আর এই ভিডিওটা হয়েছে একদিন পরে, মানে ফাল্গুনের ছ তারিখে আমার ছেলের পৈতে ছিল সোমবার, আর ফাল্গুনের আট তারিখে এটা খাওয়ান দাওয়ান ছিল, ঠিক আছে। ছ তারিখে পৈতে ছিল, পৈতের দিনকে আমরা প্যাকেট করেছিলাম। পৈতের দিনকে খাওয়ানো হয়েছিল কচুরি, আলুর দম, মিষ্টি আর সন্দেশ। আমি যেহেতু সেদিনকে একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করিনি, ওই জন্য ক্লিপগুলো নেওয়া হয়নি, তাই জন্যে তোমাদেরকে মুখে বলে দিলাম। পৈতের একদিন পর মানে আট তারিখ, ফাল্গুনের আট তারিখে আমরা এই ভিলাটা ভাড়ায় নিয়েছিলাম। ওই দিনকে সবাইকে আমন্ত্রণ করেছিলাম, সবাই এসেছিলো, তিনশো সত্তর জনের কে নেমন্তন্ন করেছিলাম। আমার রিলেটিভ, আমার শাশুড়ি মায়ের রিলেটিভ, পাড়া প্রতিবেশী সবাইকে আমন্ত্রণ করেছিলাম। যাই হোক, এখানে পকোড়া আর কফি দিচ্ছিল। আর হ্যাঁ, অনুষ্ঠানটা হয়েছিল দুপুরবেলা। আর আমি সেদিনকেও ব্যস্ত হয়ে গেছিলাম, অনেক লোকজন এসেছিলো, দেখাশোনা করতে হয়েছে। আমার মাসির ছেলে এই ভিডিওটা করে দিয়েছে। এখন এডিট করতে বসে দেখছি যে ও সব ভিডিও করতে পারেনি, কিছু কিছু ভিডিও করেছে, যাই করেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, এই ভিডিওটা ছাড়তে আমার অনেকই দেরি হয়ে গেছে, কারণ আমার ছেলের পৈতে তার একদিন পর এই খাওয়ান দাওয়ান ছিল। তারপরে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, আমার জ্বর এসেছিলো, আমি উঠতে পারিনি, যার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি, ওই জন্য আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে। তারপরে সব আত্মীয় স্বজন চলে এসছে, ওরা সব নিজেদের মধ্যে গল্প করছে, আনন্দ। এই আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। আর এই সবাই খেতে বসে গেছে। মেনু কী ছিল? মেনু ছিল ভাত, সবজি, ডাল, আলুর চিপস, ঝুরি ঝুরি ভাজা, এঁচোড় চিংড়ি, চিকেন কষা, কাতলা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, আর মিষ্টি ছিল কমলা ভোগ, আর আইসক্রিম ছিল চকোবার। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। আর হ্যাঁ, লাস্টে ছিল জোয়ান। যাই হোক, সেদিনকে খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। টাটা, সবাই ভালো।